তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে তোমাদের জন্য একটা মারাত্মক এয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি। তো যেই এয়ারড্রপটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো ডগস, এবং এটার নাম দেওয়া হয়েছে Dogs For The Founder. তো আমরা কিন্তু সকলেই ডগসের মধ্যে কাজ করছি এবং এখান থেকে মানে সবাই কিন্তু বেশ ভালো পরিমাণে একটা আর্নিং করছি। যারা আর্নিং করছি তারা তো করছি, আর যারা করি নাই তারা চেষ্টা করব এটা থেকে আর্নিং করার। আজকে কিন্তু টো মার্কেটেও একটা ভালো নিউজ দিবে অথবা আমাদেরকে এখান থেকে ক্লেমের কোনো একটা ডেট জানাই দিবে বা তারা ডিস্ট্রিবিউশন করে দেবে তাদের এয়ারড্রপটা। তো কি কি করতে হচ্ছে টো মার্কেটের জন্য, তো সবকিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জানাই দেওয়া হয়েছে। তো তোমরা সবাই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকতে পারো এবং নতুন নতুন যেসব মারাত্মক লেভেলের এক একটা ইভেন্ট আসে বা এক একটা এয়ারড্রপ আসে, তো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাইতে পারো। তো প্রথমেই তোমরা চলে আসবা যে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কটা থেকে চলে আসবা এখানে। তারপর এখান থেকে স্টার্ট করে দেবা। স্টার্ট করে দেওয়ার পর তোমাদের এখানে তিনটা অপশন আসবে। তো এখানে প্রথম যে অপশনটা আছে দেখো, এখান থেকে প্লে নাও আছে। প্লে নাওর উপরেও দেখো যে প্লে নাও জয়েন ইন, এখানে একটা গ্রুপে জয়েন হইতে বলতেছে, তো এটার মধ্যে জয়েন হয়ে যাবা। তো আমি এখানে জয়েন হয়ে গেছি। তো এখন আমরা প্লে নাও এর উপর ক্লিক করে দিব। তো এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবা। তো আমি এখন দেখাচ্ছি ডগসের সেকেন্ড প্রজেক্ট বা Dog For The Founder. তো এখানে মানে এরা যেটা বলতেছে আর কি যে একদম সিমিলার ডগসের মতো একটা প্রজেক্ট এবং এটাতে টোন সাপোর্ট করতেছে এবং গ্লা চেইন আছে, তারাও কিন্তু এটা সাপোর্ট করতেছে এবং এটা বেশ ভালো একটা প্রজেক্ট হতে পারে। যেহেতু এটা একটা নতুন প্রজেক্ট, তাই শুরু থেকে যদি তোমরা কাজ করো তাহলে ডগসের থেকেও ভালো একটা পরিমাণ আর্নিং এখান থেকে তোমরা পেয়ে যাবা। তো এখানে দেখতে পাচ্ছ যে বেশ কয়েকটা নিচের দিকে অপশন আছে, প্লে আছে, কুইস্ট আছে, ফ্রেন্ডস আছে, রেওয়ার্ডস আছে এবং এখানে সর্বশেষে ওয়ালেট আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হচ্ছে, ট্যাপ টু আর্ন প্রজেক্ট এটা। আবার উপর দিকে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু প্রফিট পার আওয়ার বলেও একটা অপশন আছে, যেখান থেকে আমরা অফলাইন থাকলেও এখান থেকে বেশ ভালো একটা পরিমাণে এখান থেকে কয়েন পাবো। এপাশে আমাদের কয়েনের লেভেল আপটা দেখাচ্ছে বা আমাদের পয়েন্টটা দেখাচ্ছে, এইখানে আমাদের পয়েন্টটা দেখাচ্ছে। তারপর এখান থেকে যদি আমরা দেখি যে এখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করতে পারতেছি, তার সাথে এখানে বেশ কিছু কোয়েস্ট আছে বা টাস্ক আছে, এই টাস্কগুলো আমরা কমপ্লিট করে নিতে পারি। এখান থেকে ইনোভেশন আছে, জাস্টিস আছে, ইভেন্টস আছে। তো এগুলো ইভেন্টস মনে হয় কাম করবে কিছুদিনের মধ্যে। তো এটার মধ্যে অবশ্যই তোমরা সবাই জয়েন হয়ে যাবা। এখানে তোমাদের বেশ কিছু টাস্ক দিবে, যে টাস্কগুলো তোমরা কমপ্লিট করে ফেলবা। তো এখানে টেলিগ্রামের মধ্যে জয়েন হতে বলতেছে, তো এটা কিন্তু আমরা জয়েন করে ফেলছি। এটা ক্লেম করতে হবে। তো এরপরে যে এটার মধ্যে যে ডিজিটাল রেসিস্টেন্স, তো এটার মধ্যে জয়েন করতে বলতেছে। তো দেখি আমরা এটা কি।
তো এটা সেরকম কিছু না। টেলিগ্রামের যে ওনার তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, তো সেই ব্যাপারে এখানে কিছু কয়েকটা আর্টিকেল আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে ক্লেম চলে আসছে, তো আমি এখান থেকে ক্লেম করে ফেললাম। তো এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করা তো অনেক ইজি, তোমরা অবশ্যই পারবা। তো এই টাস্কগুলো কমপ্লিট করে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ হুট করে কিন্তু আমার 1,50,030টা কয়েন হয়ে গেছে। তো তোমরা এখান থেকে বেশ ভালো পরিমাণ কয়েন কিন্তু এখান থেকে পেয়ে যাবা। তোমরা এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবা। তোমরা লেভেল আপ করে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিতে পারো, তার সাথে কয়েন্স লেভেল আপ করতে পারো। এবং এইটা থেকে আশা করি যে ডক্সের মতোই পেমেন্ট তোমরা পেয়ে যাবা। তো যেহেতু এটা ডক্সের একটা সেকেন্ড প্রজেক্ট বা সিমিলার টাইপ প্রজেক্ট, তো এখান থেকে বেশ ভালো একটা প্রফিট গেইন করার সম্ভাবনা অনেকটাই আছে। তো তোমাদেরকে বলবো যে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা সব ধরনের সাহায্য পাবে, সব ধরনের সহযোগিতা পাবে, সব ধরনের নিউজ পেয়ে যাবে। যখন যে আপডেট বা যখন যা করতে হবে একটা এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য, তখন তোমরা সব কিছু সেখান থেকে পেয়ে যাবা। তো সময় মতো সব কিছু যেহেতু পেয়ে যাবা, তো তোমরা অবশ্যই সময় নষ্ট না করে অবশ্যই আমাদের গ্রুপে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিবা ভিয়া লিঙ্ক। তো লিঙ্কের মাধ্যমে জয়েন করে নিতে পারো। জয়েন করার লিঙ্ক আছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। এবং আজকের যে কাজটা, এই কাজটা কিন্তু একদম নতুন এবং একটা রিয়েল প্রজেক্ট। তো এটার মধ্যে কিন্তু গালা চেইন এবং টোন কিন্তু এটা সাপোর্ট করতেছে। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা এটার মধ্যে কাজ করবা আর আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবা। যখন যে আপডেট আসে তখনই সেটা জেনে যেতে পারবা, যেভাবে কাজ করতে হবে বা কোনো সমস্যা হলে কি বা কি করবা সবকিছুই সেখানে আমি ভালোভাবে তোমাদেরকে বুঝাই দিব। তো আশা করি তোমরা সেখানে যুক্ত হয়ে যাবা এবং আমাদের সাথে মিলেমিশে কাজ করবা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই করছি। এবং আজকে অনেকেই তোমরা কিন্তু টমেটোতে কাজ করছো আর টমেটোর পেমেন্টটাও কিন্তু পেয়ে যাবা অল্প কিছুদিনের মধ্যেই। তো তোমরা এখন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিও তোমাদের টমেটোতে কার কত স্কোর আছে বা পয়েন্ট আছে, তো সেটা আমাদেরকে জানাই দিও। তো এখানে দেখতেই পাচ্ছ যে বেশ কিছু প্রজেক্টে কিন্তু আমরা এখানে কাজ করতেছি, বেশ ভালো ভালো প্রজেক্ট। এই সবগুলো প্রজেক্ট নিয়েই তোমাদের সাথে কথা বলবো। এবং আজকের মতো ভিডিও এ পর্যন্ত রাখছি। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং এই প্রজেক্টটাতে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে এবং সবাই ভালোভাবে কাজ করো। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, গুড বাই।